হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস টেনের সেকেন্ড চ্যাপ্টার, মানে হিস্ট্রি সেকেন্ড চ্যাপ্টার থেকে কিছু শর্ট কোয়েশ্চেন। অলরেডি আমরা আগের দিন এই চ্যানেলে এই চ্যাপ্টার থেকে কিছু শর্ট কোয়েশ্চেন আপলোড করে দিয়েছি। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই সেখানে গিয়ে আগে সেটা দেখে নাও। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আমি বারবারই বলছি এই ভিডিওটা হচ্ছে ক্লাস টেনের হিস্ট্রির সেকেন্ড চ্যাপ্টারের সেকেন্ড পার্ট, মানে এই এর আগের পোর্শন অলরেডি আগে আপলোড করা হয়ে গেছে। হ্যাঁ, যদি কেউ না দেখে থাকো প্লে লিস্টে গিয়ে ক্লাস টেনের যে সমস্ত ভিডিওগুলো আছে সেই ক্লাস টেনের ভিডিও অলরেডি আলাদা করা হয়ে গেছে, সেখানে গিয়ে তোমরা আগের পোর্শনটা দেখে নিতে পারো। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? কাকে বলা হয়? অ্যান্সার হবে রঞ্জিত গুহকে বলা হয়। বঙ্গদর্শন পত্রিকাটি কবে প্রকাশিত হয়? আঠেরোশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। নীলদর্পণ নাটকটি প্রথম কোথায় ছাপা হয়েছিল? অ্যান্সার হবে ঢাকায়। ব্রিটিশ ভারতে প্রথম সরকারি শিক্ষা কমিশন কোনটি ছিল? Hunter commission. বর্ণপরিচয় কে রচনা করেন? অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বঙ্গদর্শন পত্রিকাটি কিরূপ পত্রিকা ছিল, মানে এটার প্রকৃতি কেমন ছিল? সাময়িক পত্রিকা, মাসিক পত্রিকা, দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, এরকম। তো এটা ছিল একটা মাসিক পত্রিকা। প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? Kadambini Ganguly. General Committee of Public Instruction বা জনশিক্ষা কমিটি কবে স্থাপিত হয়? আঠেরোশো তেইশ সালে। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সাময়িক পত্রের নাম কি? দিগদর্শন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? কাদম্বিনী গাঙ্গুলি। নেক্সট, সোমপ্রকাশ পত্রিকা কবে প্রকাশিত হয়? আঠেরোশো আটান্ন সালে। ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? অ্যান্সার হবে কেশবচন্দ্র সেন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন। বেঙ্গল রেকর্ডার পত্রিকাটি প্রথম সরি পরে কি নামে প্রকাশিত হয়, মানে পরে কি নাম চেঞ্জ হয়? হিন্দু প্যাট্রিয়ট। নীলদর্পণ নাটকটি প্রথম কবে অভিনীত হয়? আঠারোশো বাহাত্তর সালের সাতই ডিসেম্বর। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা কে বলেছিলেন? রাজনারায়ণ বসু। গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা কোথা থেকে প্রকাশিত হতো? কুষ্টিয়া থেকে। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন কত বছর? চার বছর। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন কবে? আঠারোশো তেতাল্লিশ সালে। নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু কি ছিল? সাধারণ মানুষ। কোন কলেজকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়ে থাকে? হিন্দু কলেজকে। ক্যালকাটা ফিমেল স্কুল কবে প্রতিষ্ঠা হয়? আঠেরোশো উনপঞ্চাশ সালে। হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি কবে প্রথম প্রকাশিত হয়? আঠেরোশো একষট্টি সালে। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিল? কৃষ্ণকুমার মিত্র।
প্রথম শবব্যবচ্ছেদ কবে হয়েছিল? আঠেরোশো ছত্রিশ সালে। কলকাতা মেডিকেল কলেজ তৈরিতে প্রথম জমি দান করেছিল কে? মতিলাল শীল। কার আমলে মেকলে মিনিট প্রকাশিত হতো? লর্ড বেন্টিঙ্কের আমলে। মানুষ গড়ার ধর্ম কে তুলে ধরেছিলেন? এটা হবে স্বামী বিবেকানন্দ। নব্য বেদান্তের প্রচারক কে ছিলেন? স্বামী বিবেকানন্দ। বঙ্গভাষা পত্রিকা সভার প্রকাশিকা সভার প্রথম সম্পাদক কে ছিল? দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন। চলো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর ভিডিওর প্রথমেই আমি মেনশন করলাম যে এই ভিডিওটা হচ্ছে সংস্কার ও বৈশিষ্ট্য, মানে ক্লাস টেনের হিস্ট্রি সেকেন্ড চ্যাপ্টারের সেকেন্ড পোর্শন। এর আগের পোর্শন অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে এবং সেটা অনেক আগেই হয়ে গেছে, তোমরা সেটা দেখে নেবে। যদি না খুঁজে পাও, তোমরা চ্যানেলে প্লেলিস্ট তৈরি হয়ে গেছে, প্লেলিস্টে গিয়ে প্লেলিস্ট চেক করে ক্লাস টেনে যে সমস্ত ভিডিওগুলো আছে সেই ভিডিওতে গিয়ে নক মানে চেক করো, দেখো সেখানে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করে জানাও যে তোমাদের কোন বিষয়ে প্রয়োজন আছে, কোন বিষয়ে তোমরা বুঝতে পারছো না, সে তাহলে আমরা সেটা নিয়ে একটা ক্লাস আপলোড করব। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।